হ্যালো বন্ধুরা, আগের পার্টে আমরা এই ভিডিওতে দেখিয়েছিলাম যে চিকেনটা ভেজে তারপরে কিভাবে ম্যারিনেট করলাম। এবারে নেক্সট পার্টে চলো দেখিয়ে দিই চিকেনটা পুরোপুরি রান্নাটা কেমনভাবে হলো। তো আমি আগে তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এগুলো ফোড়ন দিয়ে নিলাম। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো সব আমি ফোড়নে দিলাম। দিয়ে বেশ লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। বিহারি চিকেনে এটাই কিন্তু একটা আলাদা ব্যাপার। আমাদের বাঙালি চিকেনে বাঙালি পদ্ধতিতে রান্না করলে আমরা মাংস আর মশলা, পেঁয়াজ, রসুন সব একসাথেই কষাই, কিন্তু বিহারি চিকেনে এই জিনিসটা ডিফারেন্ট। ওটাতে কিন্তু পেঁয়াজ, রসুন এগুলো আগে ভেজে নিতে হয় তেলে। আর রসুন বাটা দেওয়ার পাশাপাশি আমি কিছু গোটা রসুন দিয়ে দিলাম। এতে আসলে নিয়ম গোটা রসুন দেওয়া, কিন্তু আমি রসুনগুলোকে ছাড়িয়ে ফেলেছিলাম, কিন্তু এটা খোসা সমেত, তো আমি ওগুলোকেই দিয়ে দিয়েছি। কিন্তু এতে আসলে গোটা রসুনই দেয়। ওটা একটা ট্র্যাডিশনাল পদ্ধতি ওখানকার, যে চিকেনের মধ্যে ওরা কিন্তু গোটা রসুন দেয়, মাঝে মাঝে আমরাও দিয়ে থাকি। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে সব মশলাগুলো এখানে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো।
আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবারে কিছুটা লাল মির্চ দিলাম। এর আগে মনে আছে আপনাদের, জানি না, যদি না মনে থাকে বা কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখবেন। আগে আগের ভিডিওতে আমরা চিকেনটাকে কিন্তু শিমলা মির্চ দিয়ে ম্যারিনেট করেছিলাম, আর এখানে এবারে ইউজ করলাম লাল মির্চ। কিছুটা জল দেব। এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এই মশলাগুলোকে নরম করতে হবে। বারে বারে আমি জল দেব আর এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে ফুটতে দেব। এবারে দিয়ে দেবো চিকেন মশালা। এই চিকেন মশালাটা দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতন। এবারে দিয়ে দিচ্ছি নুন, মানে এই পেঁয়াজ রসুনের পরিমাণে নুন দেব। চিকেনের নুন তো আমি আগেই ওতে দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, কিন্তু এই ঝোল আর মশলার জন্য একটা যে পরিমাণে নুন লাগবে সেটা এবার দিলাম। এবারে আবার অল্প জল দেব আর আবার ঢাকা দিয়ে আর একটু ফুটতে দেব। এবারে আমি একটা কাঁটার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁয়াজগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি। যদি তারপরেও কিছু গোটা থাকে তাহলেও চিন্তা করতে হবে না, যখন এরপরে মাংস দেওয়া হবে তখন কিন্তু ওগুলো মাংসের সাথে মিশে যাবে। তাও যতটা পরিমাণে মানে করা যায়, যতটা করা যায় আমি এখানে নেড়ে ম্যাশ করে দিচ্ছি। এবারে আমি এক এক করে চিকেনের পিসগুলোকে যেগুলো আমি ভেজে আর ম্যারিনেট করে রেখেছিলাম আগে, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। যারা আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর লাইক করবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thank you. তো আমি এখানে সব চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু দেখতে অলরেডি খুব টেস্টি লাগছে। একটু জল দিয়ে দিলাম। ওই বাটিটাতেই অনেকটা মশলা লেগেছিল, যেটা আমি জল দিয়ে একটু দিয়ে দিলাম ওর মধ্যে। নেড়ে চেড়ে সবগুলোকে একটু ঠিকঠাক করে দিলাম।
ঢাকা দিয়ে রেখেছিলাম আমি কিছুক্ষণ, এবারে খুলে দেখছি কেমন হয়েছে। খুব সুন্দর একটা কালার এসছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। আমি এটা বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, চাইলে দোকান থেকে কিনেও আনা যায়। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি চিকেনটা হতে দেব। আমার চিকেনটা কিন্তু এবারে পুরোপুরি রেডি। সত্যি স্বাদে, গন্ধে আর রূপে তিন দিক থেকেই চিকেনটা খুবই ভালো হয়েছে। এবারে চিকেনের সাথে খাওয়ার জন্য আমি চটজলদি একটা পোলাও বানিয়ে নেব। আমি চালটাকে আগেই ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম। এবারে সেই চালটা নিয়ে নিচ্ছি। এটা এখানে এক কিলো গোবিন্দভোগ চাল রয়েছে। আজকে আমি এটা দিয়ে বাসন্তী পোলাও করব, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা দিয়ে দিচ্ছি নুন, এক কেজি চালের পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা বেশ অনেকটাই লাগে, কারণ পোলাওটা একটু সুইট খাবার। তিন চামচ চিনি দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এটা দিয়ে দিলাম আদা বাটা। এটা দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেবো আমি দু চামচ। ভালো করে মাখিয়ে নেব চালটাকে, যাতে সবটা সব চালেই মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালো করে ওই জন্য আমাকে এখানে ওটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নিচ থেকে তুলে তুলে আমি মিক্স করে নিচ্ছি চালটাকে।
ব্যাস, এবারে আমি চালটাকে বসিয়ে দেব। তার জন্য একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি ঘি। আগে ঘিটা গরম হতে দেব। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা। একটু ভাজতে দেব। যখন গন্ধটা বেরিয়ে যাবে তখন আমি চালটা দেব, সরি তখন আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। এই যে আমি ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু কিশমিশ নিয়েছি, চাইলে আমন্ড বা আরও অনেক রকমের ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে। তো আমার কাছে এই দুটোই ছিল, ওই জন্য আমি এই দুটোই নিয়ে নিয়েছি। সুন্দর করে ভেজে নেব, একটু হালকা ব্রাউন কালার হবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। ব্যাস, এবার আমি চালটা দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে আমি চালটা ঢেলে নেব। এবারে আবার একটু চালটাকে ওই ঘি আর যা যা দিলাম সেগুলো দিয়ে আমাকে আরেকটু কিন্তু চালটাকে ভাজতে হবে। ব্যাস, এবার আমি এদিকে গরম জল বসিয়ে রেখেছিলাম, আর সেই গরম জলই কিন্তু আস্তে আস্তে এর মধ্যে দিতে হবে। এতে কিন্তু ঠান্ডা জল একদমই চলবে না, গরম জলই কিন্তু আমাদের দিতে হবে, নাহলে কিন্তু চাল জড়িয়ে যাবে। তো এত পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এত পর্যন্ত দেখেছেন মানে অবশ্যই আমাদের ভিডিওটাকে এনজয় করছেন, পছন্দ হয়েছে। Please subscribe, like, share, comment. আর যদি কোনো ভিডিও নতুন রেসিপি দেখতে চান তাহলে সেটাও কমেন্টে জানাবেন। রাইসটা কিন্তু আমার পুরো জলটা টেনে নিয়েছে। এবারে এই যে অল্প অল্প যে আমার হাতায় মানে লেগে যাচ্ছে সেটা কিন্তু একটু রেখে দিলে দেখুন মানে পুরো ঝুরঝুরে হয়ে গেছে।
এই পোলাওয়ের কিন্তু এটাই নিয়ম, কিছুক্ষণ রেখে দিতে হয়। আর এখানে আমার পোলাও আর চিকেন দুটোই একদম খাওয়ার জন্য রেডি। এবার আমি সার্ভ করে নিই, গরম গরম আমি খাই। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।